সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি বারো মাস সুস্থ থাকবে মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে। আজকে আমরা খুবই কার্যকরী একটি ঔষধ তৈরি করব, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ভাই, আপনি যদি সম্পূর্ণ দেখতে পারেন আমাদের এই নতুন টোটকা ঔষধটি এবং আপনি যদি আপনার খামারে যদি প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে। এটা হচ্ছে আমরা কথাই বলতেছি না, কাজে বিশ্বাসী আপনাদেরকে করেই দেখাবো। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে খাওয়াচ্ছি এবং সুস্থ রাখছি। সো ভিউয়ার্স, দেখেন এখানে হচ্ছে আমরা একটি পাতা নিয়েছি। এই পাতাটির মাধ্যমে আমরা এমন একটি ওষুধ তৈরি করব, যে ওষুধটির মাধ্যমে আমরা মুরগিকে সুস্থ রাখবো বারো মাস। এটি কিন্তু আমরা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে করব, এখানে কোনো টাকা খরচ হবে না। আপনারা কিন্তু খুব সহজেই শিখে নিতে পারবেন এবং আপনার খামারে কিন্তু প্রয়োগ করতে পারবেন। দেখেন এই যে এই পাতাটি, এই পাতাটির মূল্য মহামূল্য বান একটি পাতা, যেটি আমরা আমাদের খামারে কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করি। আপনাদের অনেকের অনুরোধে কিন্তু এই ভিডিওটি নিয়ে আসছি, তো এই জন্য শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এটা হচ্ছে আমরা হারবাউস নামক একটি গাছের পাতা নিয়েছি। এই গাছের পাতাটি হচ্ছে আমাদের মুরগিকে খাওয়ালে আমাদের মুরগি বারো মাস সুস্থ রাখা সম্ভব। এই পাতাটিতে রয়েছে আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করার সক্ষমতা। দেখেন এই যে এই পাতা, এই যে এই পাতা আমি এখান থেকে এক মুষ্টি পরিমাণ, দেখেন এই যে এক মুষ্টি পরিমাণ নিচ্ছি। দেখেন এই যে এখানে হচ্ছে আমরা এই যে একটি গুগলি নিয়েছি, এই গুগলির মধ্যে এই যে পাতা, এই পাতা আমরা দিয়ে দিলাম। দিয়ে এই দেখেন গুগলির মধ্যে দিয়ে এই যে একটু আমরা এটা রস করে নিব। এটা হচ্ছে আপনারা যদি পাটায় বেটে নেন বা আপনারা যদি বিভিন্নভাবে করতে পারবেন, পাটায় বেটে বা ব্লেন্ড করে যে কোনোভাবে করে নিলেই হবে, সমস্যা নেই। আপনারা এটা হচ্ছে একটু রস করে নেবেন। আপনাদের সঠিক নিয়মটি আমি এখন দেখাবো আপনাদের, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। দেখেন এই যে এই পাতাটি, এই মহামূল্যবান পাতাটি দিয়েই কিন্তু আমরা ঔষধটি তৈরি করতেছি। দেখেন এই যে এই যে ঔষধ, এই ঔষধটি কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিকে খাওয়াচ্ছি। আপনাদের যেই গোপন তথ্য বা যে গোপন পদ্ধতি সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেটা কিন্তু আপনাদের কেউ দেখাবে না। দেখেন এই যে এক ধরনের রস হয়ে যাচ্ছে, তো আরেকটু আমরা এটা করে নিব। দেখেন এই যে, এই দেখেন কত সুন্দরভাবে আমরা এটা রস করে নিচ্ছি। তো এর পরবর্তীতে দেখেন এই যে এখানে হচ্ছে আমরা দেড় লিটার পরিমাণ পানি নিয়েছি, এই যে এখানে বিশুদ্ধ পানি নিয়েছি দেড় দেড় লিটার পর্যন্ত। তো দেখেন এই যে, এই যে দেখেন এই যে, এই দেখেন এই যে রস করেছি, এই রসটুকু আমি এর মধ্যে দিয়ে দিব। দেখেন এই যে কত সুন্দরভাবে এখানে কিন্তু দিয়ে দিলাম। এই যে পাতার রস, এই পাতার রসটি কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিকে এমনভাবে আমরা খাওয়াচ্ছি যে আমাদের মুরগির কিন্তু অসুস্থতা, মুরগি ঝিমানো, মুরগির যেই ঠান্ডাজনিত সমস্যা, সেই সমস্যাটির কিন্তু সমাধান খুব সহজেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।